প্রজাতন্ত্র দিবস ও জাতীয় ভোটার দিবসে বুনিয়াদপুরের সভামঞ্চ থেকে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। সোমবার এসআইআর আতঙ্কে মৃত্যুর প্রতিবাদে আয়োজিত এই সভায় বিপ্লববাবু অভিযোগ করেন, বিজেপি মনীষীদের সম্মান না দিয়ে ইতিহাস বিকৃতিতে মগ্ন। সম্প্রতি একই মাঠে সভা করেছিলেন সুকান্ত। তার পাল্টা সভায় মন্ত্রীর প্রশ্ন, গত ৫ বছরে জেলার জন্য কি উন্নয়ন করেছেন সুকান্ত মজুমদার? স্কুল, কলেজ, রাস্তা কিছুই হয়নি। রেল প্রসঙ্গে বিপ্লব মিত্র বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও মুকুল রায়ের উদ্যোগে বালুরঘাট রেল লাইন ও ওয়াগন ফ্যাক্টরির কাজ শুরু হলেও সাংসদের অসহযোগিতায় সেই প্রকল্প বন্ধ হয়ে গেছে। নিজের পরিবার নিয়ে সুকান্তের মন্তব্যের কড়া জবাব দিয়ে তিনি জানান, ডক্টরেট হয়েও ব্যক্তিগত আক্রমণ করছেন কেন্দ্রীয় মন্ত্রী। আগামীতে সংযত হওয়ার বার্তাও দেন তিনি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
আমি খুব বিনয়ের সঙ্গে আপনার কাছে আবেদন করে বলবো, দয়া করে আপনি বিগত 5 বছরে আপনি একটা রাস্তার নাম দক্ষিণ দিনাজপুর জেলার 8টা ব্লক, 3টা মিউনিসিপ্যালিটি টাউন আছে, একটা রাস্তার নাম বলুন যেটা আপনি 5 বছরে এমপি হয়ে করে দিয়েছেন মানুষের চলাফেরার সুবিধার জন্য। একটা জলের প্রকল্পের নাম বলুন যেখানকার একটা গ্রামের একটা পাড়ার মানুষের কোথাও একটা টিউবওয়েল, একটা মার্শাল, একটা কোথাও জলের কল তৈরি করে দিয়েছেন। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার 8টা ব্লক, 3টা পৌরসভার কোন কেন্দ্রে, কোন গ্রামে, কোন ওয়ার্ডে একটা উদাহরণ নাম দিয়ে বলুন। যদি সাহস থাকে বলুন আপনি কোথায় কোন কাজ করলেন আপনি বলুন।
বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী অবশ্য বলেন, ভয় পেয়ে তৃণমূল বিজেপির সভার পাল্টা সভা করছে, এতে ওদের চরিত্র আরও সর্বসমক্ষে চলে আসবে।
তৃণমূল অস্তিত্বের সংকটে আছে। দক্ষিণ দিনাজপুরে তৃণমূল বলে বিশেষ কিছু নেই। আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত লোকেরা তৃণমূলের সঙ্গে যুক্ত আছে। তারা সুকান্ত মজুমদার যে সভা করেছে তার ভীতি তাদের মধ্যে সঞ্চার হয়েছে এবং ভয় পেয়ে তৃণমূল অস্তিত্ব বাঁচানোর জন্য এরকম সভা করছে। জনগণ সব জানে। এতে আরও বেশি ওদের যে ভিতরকার যে রহস্য, যে দুর্নীতি গভীরতা, সেগুলো আরও মানুষের সামনে প্রকাশ হয়ে যাচ্ছে।
বুনিয়াদপুর থেকে অনুপ মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।